নমস্কার, Manishar Aandarmahal-এ আপনাদেরকে স্বাগত। রবীন্দ্র সদনে সঙ্গীত মেলার যে ভিডিওটা করেছিলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আগের দিন বলেছিলাম যে আরেকটি ভিডিও আপনাদের জন্য করব, আজকে সেটাই করলাম। এটা 7 তারিখে গিয়েছিলাম। দেখুন সবাই, খুব ভালো লাগবে। কি সুন্দর ফুলের বাগান, তাই না? দেখতে কি দারুণ লাগছে। আর নন্দন চত্বরটা এত সুন্দর সাজিয়েছিল, দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে। এই দিন অনেক ভালো ভালো শিল্পী গান উপস্থাপনা করেছিলেন বিভিন্ন স্টেজে। আমরা ছিলাম অনেকক্ষণ, আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। দুজনে মিলে কিছু ছবি তুললাম। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, সবার মন ভালো হয়ে যাবে। আর প্রচুর জনসমাগম হয়েছিল, অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছিল। আমরা দুজনে সেদিনে খুব এনজয় করেছিলাম। এই ভিডিওটা নন্দনের চারপাশটাই তোলা ছবি। এটা পুরো নন্দন চত্বর। এটা কেমন লাগলো সবাই জানাবেন। আমাদের তো একদম খুব সুন্দর লেগেছিল সেদিন। প্রচুর দোকান বসেছিল, বিভিন্ন কসমেটিক্সের, হাতের কাজের জিনিস, তারপর হার, চুড়ি এসবের দোকান, শীতবস্ত্র, এই তো বিভিন্ন হারের ছবি। আমি আমার মেয়েদের জন্যে হার কানের একটা সেট কিনেছিলাম, খুব সুন্দর দেখতে, মেয়েদের তো ভীষণ পছন্দ। আর দুটো কানের দুল কিনেছিলাম মেয়েদের জন্যে। একটা কথা না বললেই নয়, আমার খুব প্রিয় একজন শিল্পী ইন্দ্রাণী সেনের সাথে দেখা।
এরপর শ্রাবণী সেন, হৈমন্তী শুক্লা, এনাদের গান শুনে মন খুব ভরে গেল। এত সুন্দর এই বয়সে উনি গান করলেন, সত্যি শোনার মতো ছিল। আরও অনেক শিল্পী ছিল ওখানে, তাদের গান শুনলাম। রবীন্দ্র সদন অডিটোরিয়াম চত্বরে প্রচুর জনসমাগম হয়েছিল। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।